হাই ভিউয়ার্স, আজ আমি তোমাদের সাথে class six অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর তৃতীয় সপ্তাহের গণিতের প্রথম অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে আলোচনা করব এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত গণিতের সকল অ্যাসাইনমেন্ট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। তাহলে দেখো ষষ্ঠ শ্রেণীর প্রথম অ্যাসাইনমেন্টের সমাধানগুলা। আচ্ছা, প্রথমে সৃজনশীল এক, এক নম্বর সৃজনশীলে বলছে বারো পনেরো দশ পঁয়ত্রিশ এর ক নাম্বার, এক নম্বর সৃজনশীলের ক নাম্বারে বারো পনেরো বিশ পঁয়ত্রিশের লসাগু চাইছে। তাহলে আমরা জানি লসাগু কীভাবে করতে হয়। লিখবো প্রথমে বারো পনেরো বিশ পঁয়ত্রিশের লসাগু। দেখার পরে এই স্টাইলে আমরা বারো কমা পনেরো কমা বিশ কমা পঁয়ত্রিশ, তাহলে আমরা প্রথমে দুই দিয়ে যে সংখ্যাগুলো ভাগ যায় সেই সংখ্যাগুলো দিব, তারপর আবার দুই দিয়ে দেব, তারপর তিন দিয়ে, তারপর পাঁচ দিয়ে। আর লসাগুর সিস্টেম হচ্ছে দেখা যায় যে প্রথমে আমরা যে সংখ্যাটি দিয়ে ভাগ দেব সেই সংখ্যা দিয়ে এই সংখ্যাগুলো কোন কোন সংখ্যাগুলো ভাগ যাবে সেগুলোকে ও ভাগ করতে হবে এবং যেগুলো ভাগ যাবে না সেটা ওই অবস্থায় সেম অবস্থায় নামাইতে হবে। তাহলে এইভাবে আমাদের প্রথমে দুই দিয়ে দেখবো, তারপর তিন দিয়ে, তারপর চার দিয়ে, তারপর পাঁচ দিয়ে, এবার ধাপে ধাপে বাড়তে থাকবে, অর্থাৎ মৌলিক সংখ্যাগুলো। তারপর আমাদের এগুলো সবগুলো যখন হয়ে গেল, লাস্টে সাত আছে, তখন আর দেওয়ার দরকার হয়নি। তখন আমি কী করছি, এই সকল সংখ্যাগুলো গুণ করছি, দুই গুণন দুই গুণন তিন গুণন পাঁচ, দেখো দুই গুণন দুই গুণন তিন গুণন পাঁচ গুণন এই সাত, সবগুলো গুণ করে পেলাম আমরা কত, চারশো বিশ। তা নির্ণয় লসাগু চারশো বিশ। ক নাম্বারের অ্যান্সার শেষ। খ নাম্বার কি বলছে দেখো, বলছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে যদি আমরা এই লসাগুর উপরে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো যদি আমরা নিঃশেষে বিভাজ্য হয়, এমন একটা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। আচ্ছা, এই এই সংখ্যাগুলো যেন নিঃশেষে বিভাজ্য যায়। তাহলে আমরা যেহেতু এই সংখ্যাগুলো লসাগু আমরা খ নাম্বারে পাইলাম, প্রথমে লিখব ক হাতে প্রাপ্ত লসাগু চারশো বিশ এবং পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি এক লেখা চার শূন্য। এখন এই সংখ্যাটিকে আমাদের এই চারশো বিশ দিয়ে ভাগ করে দেখতে হবে নিঃশেষে বিভাজ্য কিনা। তো আমরা চারশো বিশ দিয়ে এখানে ভাগ করলাম। প্রথমে আমাদের একশো একশো তিনটে সংখ্যা নিলে একশো, যা চারশো বিশ থেকে ছোটো হয়, তাই চারটে সংখ্যা নিয়েছি, অর্থাৎ এক হাজারকে ভাগ দিয়েছি। এক হাজারকে চারশো বিশ দিয়ে দুইবার দিলে হয় আটশো চল্লিশ, পরে বিয়োগ করে নাম একশো ষাট, একটা শূন্য থাকে ওইটা কেটে নামাইছি, পরে তিন দিয়ে এটাকে গুণ করে হয় বারোশো ষাট, পরে বিয়োগ করে তিনশো চল্লিশ। তাহলে ভাগশেষ যেহেতু একবারে থেকে যায় তাহলে এটা নিঃশেষে বিভাজ্য নয়, অর্থাৎ যদি ভাগশেষ বা অবশিষ্ট থাকে তাহলে এটা নিঃশেষে বিভাজ্য হয় না। তাহলে এখানে ভাগশেষ তিনশো চল্লিশ, তাই সংখ্যাটি চারশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে এই বারো পনেরো বিশ পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাটি হবে এই দশ হাজার থেকে তিনশো চল্লিশ কম, অথবা এই যে চারশো বিশ আছে এই চারশো বিশ বিয়োগ তিনশো চল্লিশ সমান সমান যেটা হবে সেটা যদি আমরা এই সংখ্যাটার সাথে যোগ করি তাহলেও নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে আমরা তাই করছি, দেখো চারশো বিশ বিয়োগ তিনশো চল্লিশ সমান সমান আশি। কিন্তু নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা যদি আমি এই দশ হাজার থেকে সাত তিনশো চল্লিশ বিয়োগ দিই হয় নয় হাজার ছয়শো ষাট, আর দশ হাজারের সাথে যদি আমি আশি যোগ করি হয় দশ হাজার আশি। কিন্তু এইটা দুইটাই হবে, কিন্তু এইটা যেহেতু এটা গ্রহণযোগ্য হবে না কারণ এটা চার চার অঙ্কের, আর এটা গ্রহণযোগ্য হবে কারণ এটা পাঁচ অঙ্কের। কারণ প্রশ্ন বলছে আমার পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা চাইছে, তাই এটা গ্রহণযোগ্য নয়। কিন্তু এত সংখ্যাটি লিখতে হবে, কিন্তু এত সংখ্যাটি চার অঙ্কের বিশিষ্ট যা গ্রহণযোগ্য নয়, সুতরাং পাঁচ অঙ্ক বিশিষ্ট ক্ষুদ্রতম সংখ্যাটা হবে হাজার আশি। খ নম্বর অ্যান্সার শেষ। খ নম্বর অঙ্কটা কি বলছে দেখো, গ নম্বর একেটাই এবার হলো একই নিয়মে, এবার হলো চার অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে যা এত দ্বারা নিঃশেষে বিভাজ্য। আচ্ছা, তাহলে চার অঙ্কের এইটা আমরা বললাম খ ক হাতে প্রাপ্ত লসাগু চারশো বিশ এবং চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে গিয়ে চারটে নয়, এটা হলো বৃহত্তম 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 সংখ্যা চারটা নয় এবং সংখ্যাটিকে চারশো বিশ দ্বারা ভাগ করে পাই। দেখো তাহলে আমরা চারশো বিশ এক দুই তিন চারটা নয়, প্রথমে আমরা কি করছি নয়শো নিরানব্বইকে চারশো বিশ দিয়ে ভাগ দিছি, দুই দিয়ে দিলে হয় আটশো চল্লিশ, পরে আমরা নয়, নয় থেকে চার গেলে পাঁচ, নয় থেকে এক আট গেলে এক, পরে পনেরোশো নিরানব্বই হয়, পরে আবার তিন দিয়ে হয় বারোশো ষাট, পরে ভাগশেষ থাকে তিনশো উনচল্লিশ। তাহলে এটাও নিঃশেষে বিভাজ্য নয়। তাহলে আমরা আবার একই ভাষা লিখবো, এখানে নিঃশেষে এখানে ভাগশেষ তিনশো উনচল্লিশ, সুতরাং সংখ্যাটিকে চারশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। তো চারশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাটি হবে এই সংখ্যাটি আছে না, এইটা থেকে এইটা বিয়োগ অথবা এইটা থেকে এইটা থেকে এটা বিয়োগ করে যেটা পাবো সেটা যদি আমরা এর সাথে যোগ করি তাও নিঃ বৃহত্তম সংখ্যা পাবো। তাহলে আমাদের করণীয় কী হবে লিখবো, তাহলে চার চারশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাটি হবে চারটে নয় বিয়োগ ভাগশেষ যেটা তিনশো উনচল্লিশ থাকে সেটা তিনশো উনচল্লিশ দিয়ে নয় ছয় ছয় শূন্য, অথবা যদি আমরা কি করি এই নয় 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 থেকে চারশো বিশ থেকে তিনশো উনচল্লিশ বিয়োগ করে যেটা পাবো সেটা যদি আমরা এর সাথে যোগ করি তাহলেও হবে। কিন্তু যখন আমরা এটা যোগ করি এটা হয় কত পাঁচ অঙ্কের, আর এটা হয় চার অঙ্কের, কিন্তু আমাদের প্রশ্নে চাইছে চার অঙ্কের, এটা পাঁচ অঙ্কের তাই এটা গ্রহণযোগ্য নয়, এটা পাঁচ অঙ্কের তাই এটা সরি এটা পাঁচ অঙ্কের তাই গ্রহণযোগ্য নয়, আর এটা চার অঙ্কের তাই এটা গ্রহণযোগ্য। তাহলে আমরা লিখব চারশো বিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যা নয় ছয় ছয় শূন্য, সুতরাং সংখ্যাটি বারো পনেরো বিশ ও পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য, কিন্তু প্রশ্ন মতে আবার বলা আছে প্রতিবার ভাগশেষ দশ থাকে, তাই নির্ণয় বৃহত্তম সংখ্যা হবে এই যে নয় ছয় ছয় শূন্যর সাথে দশ আবার যোগ করব, তাহলে নয় হাজার ছয়শো সত্তর অ্যান্সার। তাহলে আমাদের এই ক নাম্বার অ্যান্সারটা শেষ হয়ে গেল। এখন দেখো প্রথম সৃজনশীল শেষ, এখন দ্বিতীয় সৃজনশীল। দ্বিতীয় সৃজনশীল ক নাম্বারে বলছে সরল, এই রাশিগুলো এটার সরল করতে বলছে। তাহলে আমরা সরল করব। সরলের প্রথমে আমরা কি করছি, এই অঙ্কটা উঠাই নিচ্ছি প্রদত্ত রাশি দিয়ে, দেওয়ার পর আমার এইটা গুণন এইটা যোগ এইটা, তারপরে যা আছে তাই, তারপর যা আছে তাই। আমরা জানি প্রথমে এর কাজ করতে হয়, তাহলে আমরা কি করব, এর এই সাত আর সাত কাটা চার দুগুণ আট, তাহলে উপরে কিছু না তাহলে এক বাই এই যে নিচে দুই আর পনেরো বাই দুই। পরে আমরা কি করব, এই দুই আর দুই লসাগু দুই, আমরা জানি দুই দিয়ে দুইকে ভাগ করলে হয় এক, সেই এক এটার সাথে গুণন, আবার দুই দিয়ে দুইকে ভাগ করলে হয় এক, এক দিয়ে এটারে গুণন, তো পনেরো থেকে এক গেলে হয় চোদ্দো ভাগ দুই, দুই দিয়ে চোদ্দোকে কাটলে হয় সাত।
তাহলে ক নম্বরের অ্যান্সার হচ্ছে সাত। খ নম্বরটা দেখো, বলছে একটা বাঁশের এই ভগ্নাংশ হলে একটা বাঁশের কালো করছে, লাল রং ও হলুদ রং এত মিটার এত মিটার করে করা হয়েছে, এখন বাঁশটি মোট কত মিটার রং করা হয়েছে? দেখো তাই বাসটির রং করেছে কালো সমান সমান সাত সমস্ত দুই এক মিটার, লাল রং করা হয়েছে পাঁচ সমস্ত পঁচিশে চার মিটার এবং হলুদ করা হয়েছে আট সমস্ত দশে তিন মিটার। তাহলে আমরা জানি এইটা গুণন এটা যোগ এটা করে আমরা অপ্রকৃত অপ্রকৃত ভগ্নাংশকে আমরা সরি মিশ্র ভগ্নাংশগুলোকে আমরা অপ্রকৃত ভগ্নাংশ বানাই নিছি, তো সবগুলো একেবারে এটা গুণন এটা যোগ এটা, এটা গুণন এটা যোগ এটা। তারপরে দেখো বাসটির মোট রং করা হয়েছে, ওই অপরকৃতগুলো আমরা কী করলাম এখন যোগ করব সবগুলো। তাহলে দুই পঁচিশ এবং দশের লসাগু হবে পঞ্চাশ, দুই দিয়ে পঞ্চাশকে ভাগ করলে হয় কত পঁচিশ, পঁচিশ দিয়ে পনেরো গুণ করলে হয় তিনশো পঁচাত্তর, যোগ পঁচিশ দিয়ে আমরা পঞ্চাশকে ভাগ করলে পাই দুই, সেই দুই দিয়ে যদি এটার সাথে গুণ করে হয় দুইশো আটান্ন, আবার দশ দিয়ে পঞ্চাশকে ভাগ করলে হয় পাঁচ, সেই পাঁচ দিয়ে এটা গুণ করলে চারশো পনেরো। পরে উপরে সবগুলো গুণ যোগ করবো, যোগ করে পাই হাজার আটচল্লিশ ভাগ পঞ্চাশ। পরে আমরা এটাকে দুই দিয়ে কাটাকাটি করবো, যদি এটা আমরা দুই দিয়ে কাটি হয় পঁচিশ, আর এটাকে আমরা যদি দুই দিয়ে হয় পাঁচশো চব্বিশ, তাহলে পাঁচশো চব্বিশ। এখন যেহেতু লব বড় হর ছোটো, তাই লব দিয়ে হরকে ভাগ করলে আমরা পাই বিশ সমস্ত চব্বিশ পঁচিশ বাই চার, পঁচিশের চার মিটার। তাহলে সুতরাং বাসটির মোট রং করা হয়েছে বিশ সমস্ত পঁচিশের চার মিটার। এখন গ নম্বর প্রশ্ন বলছে বাসটির কত মিটার এখনও রং করা বাকি রয়েছে। তাহলে আমরা জানি দেওয়া আছে প্রশ্নের মধ্যে যে সম্পূর্ণ বাসটির দৈর্ঘ্য পঁয়ত্রিশ মিটার, আর খতে প্রাপ্ত বাসটির মোট রং করা হয়েছে আমরা পাইলাম কত মিটার। দেখো খতে প্রাপ্ত পাইছে, এই যে আমি সরাসরি এই যে অপর মিশ্রটা না নিয়ে অপরকৃত অংশটা নিছি, এটা হলো রং করা হয়েছে, তাহলে এটা নিছি। তাহলে আমরা লিখবো বাসটির মোট রং করা হয়েছে পাঁচশো চব্বিশ বাই পঁচিশ মিটার। তাহলে আমাদের বাসটির মোট আছে হলো পঁয়ত্রিশ মিটার, তার মানে রং করা আছে হলো এত মিটার। তাহলে আমরা সম্পূর্ণ বাসের দৈর্ঘ্য থেকে যে রং করা অংশ বাদ দেই, তাহলে আমরা কতটুকু অংশ রং করা হয়নি সেই অংশটি পেয়ে যাব। তাহলে সুতরাং বাসটির রং করা বাকি রইল পঁয়ত্রিশ বিয়োগ পাঁচশো চব্বিশ বাই পঁচিশ মিটার। পরে পঁয়ত্রিশটা আমরা জানি উপরে নিচে এক আছে, এক আর পঁচিশের লসাগু হয় পঁচিশ, এক দিয়ে পঁচিশকে ভাগ করলে হয় পঁচিশ, আর পঁচিশ আর পঁয়ত্রিশ গুণ করলে আটশো পঁয়ত্রিশ বিয়োগ পঁচিশ দিয়ে পঁচিশকে ভাগ করলে এক, এক দিয়ে পাঁচশো চব্বিশকে গুণ করলে হয় পাঁচশো চব্বিশ। আটশো পঁচাত্তর থেকে যদি পাঁচশো চব্বিশ বাদ দেওয়া হয় তিনশো একান্ন বাই পঁচিশ। এবার যেহেতু লব বড় হর ছোটো, তাই এটাকে আমরা কী করবো অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব, সরি অপ্রকৃত ভগ্নাংশে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করবো। তাহলে মিশ্র ভগ্নাংশে পঁচিশ দিয়ে তিনশো একান্নকে ভাগ করলে হয় চোদ্দো সমস্ত এক বাই পঁচিশ মিটার। তাহলে বাসটির এখনও চোদ্দো সমস্ত পঁচিশের এক মিটার রং করা বাকি রয়েছে।
তিন নম্বর সৃজনশীলে দেখো, তিন নম্বর সৃজনশীলের ক নম্বরে বলছে যে একটা অনুপাত দেওয়া আছে, প্রথম দুইটা কম্পিউটারের দামের অনুপাত দেওয়া আছে, সেই অনুপাতটা কি ব্যস্ত অনুপাতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা লিখবো প্রথমে প্রদত্ত অনুপাত তিন অনুপাত দুই, সুতরাং তিন অনুপাত দুই এর ব্যস্ত অনুপাত উল্টাই দেব, আগেরটা পরে পরেরটা আগে, অর্থাৎ পূর্ব রাশি যায় উত্তর রাশি, উত্তর রাশি যায় পূর্ব রাশি। তিন অনুপাত দুইকে আমরা দুই অনুপাত তিন লিখবো। ক নম্বর অ্যান্সার শেষ। খ নম্বর বলছে দেখো, প্রথম খ নম্বরের প্রশ্ন বলছে যে প্রথম কম্পিউটারের দাম পঞ্চান্ন হাজার টাকা দেওয়া হলে দ্বিতীয় কম্পিউটারের দাম কত হবে। তাহলে আমাদের দেওয়া আছে, লিখবো আগে প্রথম কম্পিউটারের দাম পঞ্চান্ন হাজার টাকা এবং এটা দেওয়া আছে দুইটা কম্পিউটার দামের অনুপাত, তাহলে প্রথমটির দাম অনুপাত দ্বিতীয়টির দাম তিন অনুপাত দুই। আবার প্রথমটির দাম যেহেতু পঞ্চান্ন হাজার টাকা, তাহলে আমি পঞ্চান্ন হাজার টাকা আগে বসাইছি, অনুপাত দ্বিতীয়টির দাম সমান সমান তিন অনুপাত দুই। আমরা যেহেতু অনুপাত একটি ভগ্নাংশ বা ভাগ, তাহলে প্রথমটা যায় উপরে এবং দ্বিতীয়টা আসে নিচে, প্রথমটা যায় উপরে দ্বিতীয়টা যায় নিচে। তাহলে আমরা এখন কি করব, কোনাকুনি গুণ বা আর গুণন যাকে বলা হয়, তাহলে এইটা গুণন এইটা, এইটা গুণন এটা। তাহলে আমরা যেহেতু দ্বিতীয়টির দাম বের করব, দ্বিতীয়টির দাম গুণন তিন সমান সমান পঞ্চান্ন হাজার গুণন দুই। যেহেতু আমাদের দ্বিতীয়টির দাম বের করব, তাহলে এটা তিন আছে গুণ অবস্থায়, ওইদিকে ডান দিকে গেলে সমান সমান হয় ভাগ তিন দিয়ে, যেহেতু আমাদের কোনো সঙ্গে কাটাকাটি করা যায় না, তাই উপরে দুইটাকে গুণ করে পাইলাম আমরা কত, এক লক্ষ দশ হাজার ভাগ তিন। পরে এক লক্ষ দশ হাজারকে তিন দিয়ে ভাগ দিলে পায় ছত্রিশ হাজার ছয়শো ছেষট্টি সমস্ত তিনের দুই টাকা। তাহলে দ্বিতীয় কম্পিউটারের দাম আছে ছত্রিশ হাজার ছয়শো ছেষট্টি সমস্ত তিনের দুই টাকা। এবং গ নম্বর অঙ্কটা কি বলছে যে দ্বিতীয় অর্থাৎ প্রথম কম্পিউটারের দাম যা আছে আছে, কিন্তু যদি দ্বিতীয় কম্পিউটারের দাম আরও দুই হাজার টাকা বৃদ্ধি পায় তাহলে তাদের বর্তমানে দামের অনুপাত কত হবে, নতুন দামের অনুপাতটা কীরকম হবে। তাহলে আমরা খতে পারে দ্বিতীয় কম্পিউটারের দাম পাইছি এক লক্ষ দশ হাজার ভাগ তিন টাকা, আর যেহেতু দ্বিতীয় কম্পিউটারের দাম দুই হাজার টাকা আবার বৃদ্ধি পাইছে, বৃদ্ধি পেলে তাদের দাম হয়, এটার সাথে আমরা কী করবো দুই হাজার যোগ করব। দুই হাজার যোগ করবো, যেহেতু আমাদের এটা ভগ্নাংশ যোগ বিয়োগ অবস্থায় থাকলে তার অবশ্যই লসাগু করতে হয়। তাহলে আমাদের এই দুই হাজারটা উপরে মনে মনে পাবো, নিচে এক আছে, তাহলে তিন আর একের লসাগু তিন, তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, এক দিয়ে এক লক্ষ দশ হাজারকে ভাগ করলে হয় ওইটাই, গুণ করলে হয় ওইটাই, যোগ এক দিয়ে তিনকে ভাগ করলে হয় তিন, তিন দিয়ে দুই হাজারকে গুণ করলে হয় ছয় হাজার। তাহলে এক লক্ষ দশ হাজার যোগ ছয় হাজার এক লক্ষ ষোলো হাজার ভাগ তিন। তাহলে এটা পাইলাম আমরা দ্বিতীয় কম্পিউটারের দাম। এবং প্রথম কম্পিউটারের দাম তো প্রশ্নে দেওয়া আছে পঞ্চান্ন হাজার টাকা। তাহলে এখন লিখবো সুতরাং কম্পিউটার দুটোর দামের অনুপাত হবে, প্রথমটা দেওয়া ছিল পঞ্চান্ন হাজার টাকা এবং দ্বিতীয়টা আমরা দুই হাজার টাকা বৃদ্ধি পাওয়ায় পাইলাম এক লক্ষ ষোলো হাজার বাই তিন। তাহলে এটা লিখলাম। তাহলে আমাদের যদি ভগ্না এই অনুপাত অবস্থায় কোনো ভগ্নাংশ থাকে তাহলে আমরা এটা সরল অনুপাত প্রকাশ করব, যে হরগুলো থাকে হরগুলো লসাগু করে উভয় অনুপাতকে গুণ করতে হয়। তাহলে আমাদের তিন আর এক লসাগু তিন হবে, এই তিন দিয়ে এইদিকে গুণ করবো ওইদিকেও গুণ করব। পরে তিন দিয়ে এটাকে গুণ করলে হবে পঞ্চান্ন হাজার গুণন তিন অনুপাত এইটা সমান গুণন তিন, পরে এই তিন আর তিন কাটা, এই পঞ্চান্ন হাজারকে দিয়ে আমরা যদি তিন দিয়ে গুণ করে হয় এক লক্ষ পঁয়ষট্টি হাজার অনুপাত, আর তিন তিন কাটা গেলে এক লক্ষ ষোলো হাজার। তাহলে এইদিকে তিন শূন্য, এখানে তিন শূন্য, অর্থাৎ উভয় পক্ষকে এক হাজার দ্বারা ভাগ করে ভাগ করে এখানে থেকে একশো পঁয়ষট্টি, ওখানে থেকে একশো ষোলো। এমন কোনো সংখ্যা নেই যে একশো পঁয়ষট্টি বা একশো ষোলোকে ভাগ করা যায় একই সংখ্যা দ্বারা। তাহলে নির্ণয় অনুপাত আমরা বলতে পারি একশো পঁয়ষট্টি অনুপাত একশো ষোলো। তো আমাদের এই অঙ্কটা যদি কেউ বুঝে সামান্য উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা অবশ্যই বেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবে এবং পরবর্তী অ্যাসাইনমেন্টের সকল ভিডিও পেতে, সবার আগে সমাধানগুলো সুন্দরভাবে নির্ভুল পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আমি যেভাবে অঙ্কটা করে দিচ্ছি সেম একইভাবে তোমরা খাতায় করে স্যারকে স্কুলে জমা দিলেই হবে। Thanks for watching the video. ধন্যবাদ।